মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি হেদায়েত পাওয়ার পর মানুষের দুয়ারে দুয়ারে দ্বীনের দাওয়াত দিতেন, মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন। তিনি ভরা মজলিসে সমবেত জনতাকে সামনে নিয়ে তিনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আলোচনা শুরু করতেছিলেন, বয়ান শুরু করতেছিলেন। ইতিমধ্যেই একজন মুসল্লি দাঁড়ায় তিনি জিজ্ঞাসা করলেন, হে মালিক ইবনে দিনার, আপনার কাছে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব যখন দিবেন, প্রশ্নের জবাব দেওয়ার পর আপনার বয়ান আমরা শুনবো, তার আগে আপনার আলোচনা শুনতে চাই না। মালিক ইবনে দিনার বলছেন, কি প্রশ্ন আপনার বলেন? এবার মুসল্লি ডাক দিয়ে বলছে, ও মালিক ইবনে দিনার, আপনি এত বড় আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন, আজকে আপনি কত শত শত মানুষের সামনে দ্বীনের দাওয়াত দিতেছেন, বয়ান করতেছেন, অথচ আমার মনে পড়ে আজ থেকে 10 বছর আগে যতটুকু মনে পড়ে যে রাস্তার মধ্যে মদ পান করে বেহুশ হয়ে পড়ে থাকতো, এক বোতল দুই বোতল না, মদ পান করতে করতে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে রাস্তায় পড়ে থাকতো। আমি জানতে চাই, আপনি কি সেই মালিক ইবনে দিনার নন যিনি নাকি মদ খাইতে খাইতে রাস্তায় বেহুশ হয়ে পড়ে থাকতো, 2-3 দিন তার কোনো খবর থাকতো না? মালিক ইবনে দিনার মাথাটা নিচু করে দিয়ে চোখ বন্ধ করে রইলেন কিছুক্ষণ। কি আপনারা মনে করছেন এই যে আমরা যারা আপনাদের সামনে বয়ান করি, জন্মসূত্রে আমরা আলেম, জন্মসূত্রে আমরা এরকম আমলদার বুজুর্গ হয়ে জন্ম নিছি, কি বলেন? বরঞ্চ আমাদের জীবনেও পাপ, গুনাহ, আল্লাহর নাফরমানি আছে না নাই? অসংখ্য আছে। আপনার চাইতে আমি আমারটা আরো ভালো জানি। তো মানুষের জীবনে পাপ হয়ে যেতে পারে, গুনাহ হতে পারে। বুদ্ধিমান সে যে নাকি মালিক ইবনে দিনারের মতো নিজেকে সংশোধন করবে। আমি আমার নিজেকে ইসলাহের জন্য দাওয়াত দিচ্ছি, এরপরে আপনাদেরকে নসিহত করছি। মালিক ইবনে দিনার চক্ষু বন্ধ করে কিছুক্ষণ রইলেন, চোখের পানিগুলো ছেড়ে দিলেন, চক্ষুদ্বয় লাল হয়ে গেছে। মাথা উপর দিকে উঠায় মৃদু স্বরে ক্রন্দনরত অবস্থায় জবাব দিচ্ছেন, মুসল্লি ভাই, তোমার কথা যথার্থ। 10 বছর আগে মাতাল হয়ে মদ পান করে আল্লাহর নাফরমানি করে বেনামাজি যেই লোকটা রাস্তার পাশে অজ্ঞান হয়ে পড়ে থাকতো, বেহুশ হয়ে পড়ে থাকতো, যিনি আজকে তোমাদের সামনে বয়ান করতেছেন, ইনি সেই মালিক ইবনে দিনার, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার।
বলে আমি সেই গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি। এবার মুসল্লি প্রশ্ন করে, তাহলে আপনি এত বড় আল্লাহর ওলি কিভাবে হইলেন? কিভাবে আপনার কথার মাধ্যমে এখন শত শত মানুষ, হাজার হাজার মানুষ দ্বীনের পথে আসতেছে, কিভাবে আপনি এত বড় ওলিতে পরিণত হলেন? মালিক ইবনে দিনার বলেন, আমি এত বড় গুনাহগার ছিলাম, এত বড় পাপিষ্ঠ ছিলাম, এত বড় নাফরমান ছিলাম, এমন কোন গুনাহ নাই যা আমি করি নাই, এমন কোন পাপ কাজ নাই যা আমি করি নাই। মদ পান না করলে আমার ঘুম হইতো না, আমি এরকম একটা গুনাহগার ছিলাম। নামাজ তো ভুলেও পড়তাম না, দিনের কথা শুনতেও ভালো লাগতো না, আল্লাহর নাফরমানি ছাড়া আমার আমল নামায় কোনো ভালো কাজ ছিল না। একদিন শবে বরাতের রাত আমি আমার মদ পান করতে করতে দোকান থেকে আরো এক বোতল মদ নিয়ে বাসায় ফিরলাম। ঘরে ঢুকে দেখি আমার স্ত্রী নামাজ পড়তেছে। পাশের রুমে একটা টেবিলের উপরে মদের বোতলটা রাখলাম। আমি কিছুক্ষণ পরে মদ পান করে ঘুমাবো, কিন্তু আমি যখন জামা কাপড় খুলতেছিলাম লক্ষ্য করলাম 3 বছরের ছোট্ট মেয়ে, যাকে দেখলে আমি দুনিয়ার সবকিছু ভুলে যাই। বাবা মা সন্তানের এক একটা দিন তার বয়স বড় হয়, মা বাবার সন্তানকে ঘিরে নানা জল্পনা কল্পনা, নানা ধরনের স্বপ্ন মনের মধ্যে উদ্বেলিত হতে থাকে। সন্তানকে মানুষের সন্তান নিয়ে প্রত্যেকজন মা বাবার স্বপ্নের শেষ থাকে না। এজন্য যারা সন্তান আছেন, যদি বলেন হুজুর আমার পায়ে ধরেন, আল্লাহর কসম করে বলি রে যুবক, তোমার পায়ে ধরতে রাজি আছি, আল্লাহর কসম দিয়ে বলি সেই মা বাবার কলিজায় কোনোদিন আঘাত দিও না, মা বাবাকে আঘাত দিও না। মালিক ইবনে দিনার বলেন, ছোট্ট বাচ্চা আমার কোলে আসার জন্য হাসতে হাসতে দৌড়ে যখন দুই হাত প্রসারিত করে দিয়ে আমার দিকে ছুটে আসতেছিল, তার এক হাতের ধাক্কা লেগে টেবিলের উপরে থাকা মদের বোতলটা জমিনে পড়ে গিয়ে টাস করে ফেটে টুকরা হয়ে গেছে, মদের পানিগুলো বেরিয়ে জমিনের মধ্যে ঢলে গেছে। ছোট্ট বাচ্চা খিলখিল করে হেসে দিল। মাসুম বাচ্চা, তাকে আমি কিছুই বলতে পারলাম না। কত বছর পর মদ পান না করে আজকে বিছানায় গেলাম, তাও আমার মনে নাই। কিন্তু এখন আর রাত গভীর হয়ে গেছে, দোকানে গেলেও মদ পাওয়া যাবে না। অগত্যা আমি মদ পান না করেই বিছানায় শুয়ে পড়লাম। এভাবে একদিন দুই দিন করতে করতে বছর পার হয়ে গেল। মেয়েটা কিছুদিন পরেই মারা গেল। এক বছর পরে যখন আবার শবে বরাতের রাত আসছে, মালিক ইবনে দিনার বলেন, আমি দোকান থেকে এক বোতল মদ নিয়ে সেই আগের মতো প্রতিদিনের ধারাবাহিকতায় আজও বাসায় ফিরলাম। সেদিনের মতো এসে দেখি স্ত্রী নামাজ পড়ে। আমি পাশের রুমে গেলাম, মদের বোতলটা টেবিলের উপরে রাখলাম, জামাটা খুললাম, হঠাৎ করে এক বছর আগের স্মৃতি মনে পড়ে গেল। আরে এক বছর আগে আজকের এই রাতে আমার মাসুম মেয়েটা আমাকে বোতলটা ফেলে দিয়ে ভেঙে দিয়েছিল, সেই রাতে আমি মদ পান করি নাই। আহারে আজকে তো মা দুনিয়াতে থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার কলিজার টুকরা মেয়েটা আজকে দুনিয়াতে নাই। মেয়ের কথা মনে হয়ে জোর জোর করে চোখের পানি ছেড়ে দিয়েছে মালিক ইবনে দিনার। মেয়ের কথা স্মরণ করে আজকে তার মনটা বড় হুহু করে কেঁদে উঠেছে। মদের বোতলের আকর্ষণ নষ্ট হয়ে গেছে। ডান হাত দিয়ে পাকড়াও করে মদের বোতলটা দরজা দিয়ে ফিকে দিয়ে বাহিরে ফেলে দিছে। আজকে আর মদ পান করে নাই। মেয়ের কথা ভেবে ভেবে চোখের পানি ছেড়ে অশ্রুসিক্ত নয়নে বিছানায় শুয়ে আছে। হঠাৎ করে ঘুমায় গেছে। ঘুমের ভিতরে মালিক ইবনে দিনার স্বপ্নে দেখি কিয়ামত কায়েম হয়ে গেছে, কিয়ামতের ময়দান শুরু হয়ে গেছে। তিনি তাকায় দেখেন একটা বিষধর বিশাল বড় অজগর সাপ মালিক ইবনে দিনারের পিছনে তাকে তাড়া করতেছে। এই সাপের ভয়াল থাবা থেকে বাঁচার জন্য মালিক ইবনে দিনার বলেন, আমি দৌড়াইতে লাগলাম, এত দৌড় দিতে লাগলাম, জীবনের সর্বশক্তি দিয়ে দৌড় দিলাম, কিন্তু লক্ষ্য করলাম কিছুতেই সাপের আক্রমণ থেকে আমি বাঁচতে পারতেছি না। আমি যেখানেই যাই, যে গলিতেই যাই, যে চিপাতেই যাই, সাপ ঠিকই সেইখানে হাজির হয়ে যায়। আমি ভীত প্রকম্পিত হয়ে গেলাম, থরথর করে কাঁপতে লাগলাম, ভয়ে আমি ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। দৌড়াতে থাকলাম, দৌড়াতে থাকলাম, মনে হলো দৌড়াতে দৌড়াতে আমার জীবনের প্রাণ বায়ু বেরিয়ে যাবে। হঠাৎ করে লক্ষ্য করলাম কোনো মানুষ নাই সাহায্য করার। দূরে একটা মানুষকে দেখা যায়, বয়োবৃদ্ধ, অত্যন্ত দুর্বল, জীর্ণ শীর্ণ একটা মানুষ। কাছে গিয়ে সালাম দিয়ে আমি বললাম, ও বৃদ্ধ বাবা, আপনি কি পারেন আমাকে এই যে অজগর সাপ তাড়া করতেছে, সাপের আক্রমণ থেকে কি আপনি আমাকে বাঁচাইতে পারেন? এই বুড়ো লোকটা বলতেছে, না রে মালিক ইবনে দিনার, তোমাকে আমি এই সাপের আগুন থেকে বাঁচাতে পারবো না, সাপের আযাব থেকে বাঁচাতে পারবো না, সাপের আক্রমণ থেকে বাঁচাতে পারবো না, সাপের ছোবল থেকে আমি তোমাকে রক্ষা করতে পারবো না। যাও তুমি ওই পাহাড়ের দিকে যাও, কোনো উপায় পেতে পারো। এবার ওই বৃদ্ধ লোকের দেখানো পথ অনুযায়ী মালিক ইবনে দিনার আবার দৌড়াইতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে ওই পাহাড়ের উপরে উঠেছেন। ওইখানে গিয়ে দেখেন সুন্দর একটা বালাখানা দেখা যায়। ওইখানে গিয়ে তিনি সালাম দিলেন, কেউ ভিতরে আছে নাকি? প্রহরী বলছে, ছোট্ট ছোট্ট বাচ্চা কিচির মিচির করতেছে। প্রহরী বলছে, ও বাচ্চারা দেখো তো, এর কেউ চেনো নাকি? ছোট্ট ছোট্ট অসংখ্য বাচ্চারা, কত সুন্দর ফুটফুটে চেহারা, তারা দরজার কাছে আসতেই মালিক ইবনে দিনার লক্ষ্য করলেন, এই ছোট বাচ্চাদের মধ্যে আমার সেই ছোট্ট মেয়েটাও এইখানে আছে। আমার মেয়েটা আমাকে দেখেই দৌড়ে আমার কুলের মধ্যে এসে যায়। মা আমাকে জিজ্ঞাসা করে, বাবা আপনার কি পরিণতি, আপনি এখানে কেন, কিভাবে আসলেন? বাবা এবার পিছনের দিকে আঙ্গুলের ইশারা দিয়ে দেখায়, দেখো ওই যে বিষধর সাপ আমাকে আক্রমণ করার জন্য আসতেছে, আমি ওই সাপের কামড় থেকে বাঁচার জন্য দৌড়াইতে দৌড়াইতে এইখানে চলে আসছি। এবার ওই সাপটার দিকে ইশারা দিয়ে ছোট্ট মেয়েটা অন্যদিকে চলে যাওয়ার জন্য ইশারা দিতে দেরি হয়েছে, সাপটা অন্যদিকে মুড় নিয়ে তার ফিরে যেতে দেরি হয় না। মালিক ইবনে দিনার অবাক হয়ে গেলেন। স্বপ্নে জিজ্ঞাসা করেন, মা কি ব্যাপার, তোমার এত ক্ষমতা, এত পাওয়ার কি করে হলো? আমি একজন এত বড় শক্তিশালী মানুষ, সাপের ভয়ে দৌড়াইতে এখানে আসলাম, আর তোমার আঙ্গুলের ইশারায় সাপ ভিন্ন দিকে চলে গেল। এবার মা জবাব দেয়, মেয়ে জবাব দেয়, বাবা আমি তো হচ্ছি জান্নাতি মেয়ে, আমি তো মারা গিয়েছি, মৃত্যুর পরে এই যে বালাখানা দেখতেছেন, দুনিয়াতে ছোট ছোট যে বাচ্চারা মারা যায়, আল্লাহ তাআলা জান্নাতের এই বালাখানার ভিতরে জায়গা করে দেন। তাদেরকে নিয়ে আল্লাহর খলিল ইব্রাহিম তাদেরকে নিয়ে খেলাধুলা করে সময় পার করে। মেয়ে বলতেছে, বাবা জান্নাতি কোনো মানুষের কাছে জাহান্নামের সাপ আসতে পারে না। বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা মালিক ইবনে দিনার, যে সাপ আপনাকে তাড়া করতেছিল আপনি কি চিনেন এই সাপটা কে? মালিক ইবনে দিনার জবাব দেয়, না আমি তো জানি না সাপটা কে। মেয়ে জবাব দেয়, বাবারে যেই সাপটা তোমাকে এইভাবে আক্রান্ত করার জন্য, তোমাকে সবল দেওয়ার জন্য, বিষধর সাপ দিয়ে তোমাকে কামড় দেওয়ার জন্য পিছু নিয়েছিল, এটা তো তোমার নফস, এটা তো তোমার অন্তর, এটা তো তোমার মন, এটা তো তোমার কলব। তুমি তোমার নফসের চাহিদা মেটানোর জন্য কত পাপ করতেছ, কত গুনাহ করতেছ, কত অন্যায় করতেছ, কত অপরাধ করতেছ, কত তুমি পাপের মধ্যে জড়ায় আছো। এক ওয়াক্ত নামাজও তুমি ঠিক মতো পড়ো না, তুমি মদ পান করো, জেনা করো, ব্যভিচার করো, সুদ খাও, ঘুষ খাও, যত অপরাধ আছে সব কিছু তুমি করো। এই সাপটা তোমার আমল নামা, এই সাপটা তোমার নফস, এটা এখন তোমাকে জাহান্নামে নিক্ষিপ্ত করার জন্য তোমার পিছু নিয়েছে। বাবা এবার জিগায়, তাহলে যে বৃদ্ধ লোকটি দেখলাম, কোনো মানুষ দেখলাম না, তিনি কে? মেয়ে জবাব দেয়, বাবা যে বৃদ্ধ লোকটা দেখলেন বড় দুর্বল, নিজেই চলতে পারে না, এইটা হইল তোমার আমল, এইটা হলো তোমার রূহ। তোমার আমলটা এত দুর্বল, এত জীর্ণ শীর্ণ, যা নিজেই চলতে পারবে না, তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষমতাও তার কাছে নাই। এবার মেয়ে বলতেছে, আলাম ইয়াইনিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। বাবা, এখনো কি মানুষের সময় হয় নাই? এখনো কি ইমানদারদের সময় আসে নাই? আল্লাহর ভয়ে দিলটা প্রকম্পিত হবে, গুনাহ ছেড়ে দিবে, আল্লাহর নাফরমানি ছেড়ে দিবে, মদ পান ছেড়ে দিবে, নেশা ছেড়ে দিবে, আল্লাহ তাআলার ফরজ বিধান নামাজ আদায় করবে। এই সময় কি এখনো আসে নাই? বাবা, এখনো কি তোমার সময় হয় নাই? তওবা করার এখনো কি তোমার সময় আসে নাই? কতদিন তুমি বাঁচবা? তোমার যেই আমল নামা দেখতেছো দুর্বল, আর তোমার যেই আমল আর নফস দেখতেছো বড় সবল, এই নফস তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এখনো কি তোমার সময় হয় নাই? তওবা করে নিজের আমলকে শক্তিশালী বানানো, নফসটাকে দুর্বল বানানোর সময় কি এখনো তোমার হয় নাই? এই কথা মেয়ে বলতেছিল, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। শবে বরাতের রাত তখনও শেষ হয় নাই, বাকি আছে। মালিক ইবনে দিনার দৌড়ায় মসজিদে চলে গেছে, ওযু করে নামাজের মধ্যে দাঁড়ায় চোখের পানিগুলো ছাড়তেছে। সূরা ফাতিহা তো জানে, আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু মালিক ইবনে দিনার আল্লাহর কালাম তেলাওয়াত একটা আয়াত শেষ করতে পারতেছে না, এক একটা আয়াত পড়তে তার লম্বা সময় চলে যাইতেছে, বুক ফেটে শুধু তীব্র কান্না আসতেছে, নিজের গুনাহের কথা মনে পড়ে গেছে, কত নাফরমানি আল্লাহর করলাম, এত নিয়ামত আল্লাহ আমাকে দিলেন, সে আল্লাহর এত নিয়ামত ভোগ করার পর আল্লাহর কত বড় নাফরমানি আমি করলাম। মালিক ইবনে দিনার নিজের গুনাহের কথা মনে হওয়ার পর ফুপড়ে ফুপড়ে শুধু কাঁদে, কেরাত শেষ হয় না। বহু সময় পর যখন কেরাত শেষ হয়, রুকুতে যাওয়ার পরে ঝরঝর করে পানির ফোঁটাগুলো জমিনের মধ্যে পড়তেছে, চোখ থেকে যেন বৃষ্টি নামতেছে, চোখটা যেন আকাশ হয়ে গেছে মেঘাচ্ছন্ন, টপ টপ করে পানি সেজদার জায়গায় পড়তেছে। আবার যখন সেজদায় গেছে, চোখের পানি দিয়ে যেন ঢল বয়ে যাইতেছে। আহারে, জীবনে এত বড় পাপী, এত বড় গুনাহগার, এত বড় নাফরমান ব্যক্তিটাও আল্লাহর কাছে তওবা করে এমন ভাবে ফিরে এসেছেন। জামানার শ্রেষ্ঠ গুনাহগার পাপী তাপী ওই লোকটাও ওই জামানার তওবা করে ফিরে আসার কারণে যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের জীবনেও অসংখ্য পাপ, অসংখ্য গুনাহ আমাদের আছে, আমাদেরও তওবা করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আছে। শুধু।